এখানে সেই গরম, বাইরে কত সুন্দর ঠান্ডা বাতাস।
আসসালামু আলাইকুম, the job solutions ল্যাবের পক্ষ থেকে আপনাকে স্বাগতম। আজকে ভিডিও দেওয়া হবে পারিভাষিক শব্দর উপর। আজকে part five নাম্বার শুরু করছি। গ্রাফ চিত্রলেখ, গ্রাফ চিত্রলেখ। এজেন্ডা আলোচ্যসূচি, টার্মিনোলজি পরিভাষা, ডোনেশন দান্য, ফ্যাকাল্টি অনুষদ, গ্রিনহাউস সবুজ বলয়, কোঅর্ডিনেশন সমন্বয়কারী, ফ্যাক্ট ঘটনা সত্য, ফ্যাক্টর কারণ, ফ্যাকশন বিরোধ দলাদলি, ফ্যাক্টরি অ্যাক্ট কারখানা আইন, ফ্যাকাল্টি অনুষদ, ফেয়ার প্রাইস ন্যায্য মূল্য, ফ্যামিলি পরিবার, ফ্যামিলি প্ল্যানিং পরিবার পরিকল্পনা, ফেয়ার চার্ট ভাড়া তালিকা, ফিকশন কল্পকাহিনী কথা সাহিত্য, ফোরকাস্ট পূর্বাভাস, ফোরস্টার বনকর্মী বন রক্ষক, ফরেন বিদেশি, ফরেন ট্রেড বৈদেশিক বাণিজ্য, ফরেন অ্যাফেয়ার্স বৈদেশিক বিষয়াবলী, ফরেন পলিসি বৈদেশিক নীতি পররাষ্ট্রনীতি, ফোরম্যান সর্দার সর্দার, ফর্মালিটি আনুষ্ঠানিকতা, ফরমেশন গঠন, ফর্মুলা সূত্র সংকেত, ফাউন্ডেশন স্থাপন ভিত্তি, ফান্ড তহবিল, ফ্রেম কাঠামো, ফ্র্যাকশন ভগ্নাংশ, ফ্রিডম মুক্তি, ফ্রিজিং পয়েন্ট হিমাঙ্ক, ফুল লেংথ পূর্ণদৈর্ঘ্য, ফুল স্টপ পূর্ণচ্ছেদ, ফিকশন কর্ম কাজ বৃত্তি, ফান্ডামেন্টাল মৌলিক প্রধান, ফান্ডামেন্টালিস্ট মৌলবাদী, ফাউনারেল শেষকৃত্য অন্ত্যেষ্টিক্রিয়া, ফেয়ারওয়েল বিদায়, ফের্স প্রহসন, ফার্ম খামার, ফ্যাসিজম ফ্যাসিবাদ, ফ্যাশন রেওয়াজ। ফেডারেল যুক্তরাষ্ট্রীয়। ফি মাসুল দেয়ক। ফেরি খেয়া। ফেস্টুন ফেলগুন তোরণের পত্র। ফিচার ফিল্ম কাহিনীচিত্র। ফিউডার ফিউডাল সামন্ততান্ত্রিক সামন্ত। ফিউডালিজম সামন্ততন্ত্র সামন্তবাদ। ফিউডাল লর্ড সামন্ত প্রভু। ফাইবার তন্তু আঁশ। ফিঙ্গার প্রিন্ট আঙ্গুলের ছাপ। ফিনিশড ফিনিশড গুড উৎপন্ন ফিনিশড ফিনিশড গুডস উৎপন্ন পণ্য। ফার্স্ট এইড প্রাথমিক চিকিৎসা। ফিক্সড ইনকাম নির্দিষ্ট আয়। ভাতা বাধা বেতন। ফায়ার ব্রিগেড দমকল বাহিনী। ফায়ার ব্রিগেড দমকল বাহিনী। ফাইনাল চূড়ান্ত। ফাইল নথি। ফার্ম বাণিজ্য প্রতিষ্ঠান বাণিজ্য সংস্থা। ফিসক্যাল ইয়ার ইয়ার অর্ধবর্ষ বছর অর্থ বছর আর্থিক বছর। ফিশারি মৎস্যবিদ্যা মৎস্যক্ষেত্র। ফিটনেস যোগ্যতা। ফিক্সেশন সংবন্ধন বাধা। ফিক্সচার স্থায়িক। ফ্লি ফিল্ড মাঠ ফিল্ড মাঠ ক্ষেত্র। ফিগার চিত্র আকৃতি। ফিন্যান্স অর্থ বিত্ত। ফিনান্সিয়াল আর্থিক। ফাই ফাইন জরিমানা। ফাইন আর্ট চারুকলা। ফিক্সড ডিপোজিট মেয়াদি সঞ্চয়। ফ্লেক্সিবল নমনীয়। ফ্লুইড তরল।
ফ্লাওয়ার শো পুষ্প প্রদর্শনী। ফ্লোরা উদ্ভিদকুল। ফ্লোরিকালচার পুষ্পবিদ্যা। ফোলিও পত্র, পত্রাঙ্ক। ফরজিরি ফরজারি জালিয়াতি। ফলো আপ অনুসরণ। ফোক সং লোকসঙ্গীত। ফরমার প্রাক্তন, ভূতপূর্ব। ফুল টাইম পূর্ণকাল। নিয়তি নিয়ম নিয়মিত। ফ্রি মুক্ত, অবাধ। ফ্রি মার্কেট খোলা বাজার। ফ্রিট ফ্রাইট মালের ভাড়া, মাসুল। ফ্রেশ ওয়াটার বিশুদ্ধ পানি। গ্যালারি দর্শক মঞ্চ, গ্যালারি। গ্যাং দুর্বৃত্ত দল। গ্যারেজ যানশালা, গ্যারেজ। গার্মেন্টস পোশাক প্রস্তুতকারী কারখানা। গেটকিপার দ্বাররক্ষী। গ্যাজেটার গ্যাজেট ঘোষণাপত্র। গ্যাজেটেড ঘোষিত। গ্যাস্ট গ্যাস্ট্রিক অগ্নাশয়, পাকাশয়, সমন্দনীয়। গ্যালাক্সি ছায়াপথ। গ্যারিসন সেনাদল। জেনারেটর উৎপাদক, বিদ্যুৎ উৎপাদক যন্ত্র। জেনারেল সাধারণ। জেনারেল অ্যাসেম্বলি সাধারণ পরিষদ। জেনারেল ইলেকশন সাধারণ নির্বাচন, জাতীয় নির্বাচন। জেনারেশন প্রজন্ম। জিওগ্রাফি ভূগোল। জিওলজি ভূতত্ত্ব। জিওলজিস্ট ভূতাত্ত্বিক। জিওমেট্রি জ্যামিতি। G N P gross national product স্থূল জাতীয় উৎপাদন। G M T Greenwich Mean Time Greenwich মান সময়। গেট দরজা, ফটক, তোরণ। গ্যাজেটেড অফিসার ঘোষিত অফিসার অফিসার সরকারি কর্মকর্তা। গ্যাজেটার তথ্যকোষ।
G H Q general headquarter, G H Q general headquarter প্রধান সদর দপ্তর। গ্লোবাল বৈশ্বিক। গুডস পণ্য মাল। গোডাউন গুদাম। গ্র্যাজুয়েট স্নাতক। গ্রেড পর্যায় ধাপ মাত্রা। গ্রাফ চিত্র লেখ। গ্রাফিক আর্ট রৈখিক শিল্প। গ্র্যাচুইটি আনুতোষিক। গ্রান্ট ইন এইড সহায়ক মঞ্জুরি। গ্রা গ্রানারি গ্রানারি শস্যাগার। গ্রান্ট মঞ্জুরি অনুমোদন। গ্লুমি অন্ধকারময় নিরানন্দ। গ্র্যাভিটেশন মহাকর্ষ। গ্রোস টোটাল সর্বমোট। গুলটি অপরাধী। গাইডবুক নির্দেশিকা নির্দেশ গ্রন্থ। জিমন্যাসিয়াম ব্যায়ামাগার। গার্ড রক্ষী প্রহরী। গার্ড অব অনার অতিথির সম্মেলনে সালামি প্যারেড। গ্যারান্টি নিশ্চয়তা। গেস্ট হাউস অতিথিশালা। গাইড পথপ্রদর্শক। গাইডলাইন নীতি পন্থা নির্দেশনা। হ্যাবেস কার্পাস উচ্চ আদালতের নির্দেশ। হ্যাবিটেট নিবাস বসতি। হেল্টিং অ্যালোয়েন্স বিরাম ভাতা। হ্যান্ডবিল ইশতাহার প্রচারপত্র। হ্যান্ডলুম ভাত। হ্যান্ড বুক সারগ্রন্থ। হ্যান্ডিক্রাফট হস্তশিল্প। হ্যান্ড হ্যাঙ্গার বিমানশালা। হারবোর পোতাশ্রয়। হারবোর মাস্টার পোতাশ্রয় অধ্যক্ষ। হার্ড মানি নগদ টাকা। হার্ড ওয়ার্ক কঠোর পরিশ্রম। হকার ফেরিওয়ালা। হকার মার্কেট ফেরিবাজার। হেডিং শিরোনাম। হেডলাইন শিরোনাম সংবাদ শিরোনাম। মুখ্য সংবাদ। হেড ক্লার্ক প্রধান কেরানি। হেড অব the government সরকার প্রধান।
হেলথ অফিসার স্বাস্থ্য কর্মকর্তা। হিটার তাপক, হিটার। অ্যাফিডাভিট হলফনামা। ফান্ডামেন্টাল মৌলিক। গ্যালাক্সি ছায়াপথ। ওথ শপথ। সাবোটেজ অন্তর্ঘাত। ক্যাটালগ তালিকা। ম্যানিফেস্টো ইস্তাহার। হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। র্যাঙ্ক পদমর্যাদা। নোট মন্তব্য। সেকুলার পার্থিব। কোড সংকেত। কোয়ালিটি গুণ। নথি ফাইল নথি। থিওরি তত্ত্ব। থিওরি তত্ত্ব মত। বায়োডাটা জীবন বৃত্তান্ত। হিয়ারিং শুনানি। হেলথ সার্টিফিকেট স্বাস্থ্য সনদ। হেডমাস্টার প্রধান শিক্ষক। হাংলিং হাগলিং দর কষাকষি। হাই কমিশন দূতাবাস। হাই কোর্ট উচ্চ আদালত। হাই এক্সিলেন্সি মহামান্য। হাই স্ট্যান্ডার্ড উচ্চ মানসম্পন্ন। হাইওয়ে মহাসড়ক। হোয়ার্ডার হোয়ার্ডার মজুতদার। হলিডে ছুটির দিন। হোম অ্যাড্রেস বাড়ির ঠিকানা। হোম মিনিস্টার স্বরাষ্ট্রমন্ত্রী। হোম মিনিস্ট্রি স্বরাষ্ট্র মন্ত্রণালয়। হোম ওয়ার্কার বাড়ির কাজ। হোমিসিডি নরহত্যা। অনার সম্মান। হানি মধু। হসপিটাল হসপিটাল হাসপাতাল। হসপিটালিটি আতিথেয়তা। অনেস্টি সততা। হোস্টাইল শত্রুভাবাপন্ন। হোস্টেস জিম্মি। হোস্টেস অতিথি সেবিকা। হাউস ওয়াইফ গৃহিণী। হোম মেড গৃহজ। হরাইজন দিগন্ত। হর্টিকালচার উদ্যানিক। হিউম্যানিজম মানবতাবাদ। হিউম্যানিটি মানবতা। হিউম্যান রাইট মানবাধিকার। হিউম্যাডিটি আর্দ্রতা। হাইজিনি স্বাস্থ্যবিদ্যা। হেড অফিস প্রধান কার্যালয়।
হাইকমান্ড শীর্ষ শীর্ষাধিকার। আইডেন্টিফিকেশন শনাক্তকরণ, শনাক্ত। আইডিওলজি মতাদর্শ, মতবাদ। আইডেন্টিটি পরিচয়। আইডম বাগধারা। ইলিটারেসি নিরক্ষরতা। ইলিগাল অবৈধ, বেআইনি। ইলিজেবল ইলিজেবল দুষ্প্রাপ্য, অস্পষ্ট, অল্পষ্ট, অযোগ্য। ইনথাস্ট্রেটেড ইলাস ইলাস্ট্রেটেড উদাহরণসহ বর্ণিত। ইলাস্ট্রেশন উদাহরণ, চিত্র। ইমিগ্র্যান্ট অভিবাসী। ইমিগ্রেশন অভিবাসন। ইম্পারালাইজ ইম্পারালিজম সাম্রাজ্যবাদ। ইমপ্লিমেন্ট ইমপ্লিমেন্টেশন বাস্তবায়ন। ইম্পোর্ট আমদানি। ইম্পোর্ট ডিউটি আমদানি শুল্ক। ইন চার্জ ভারপ্রাপ্ত। ইন ইনসিডেন্ট ঘটনা। ইনসিডেন্টাল চার্জ আনুষঙ্গিক খরচ। ইনক্লুডেড অন্তর্ভুক্ত। ইনকর্পোরেটেড একত্রীভূত। ইনক্রিমেন্ট বৃদ্ধি। ইনকামবার ইনকামবার্ড পদধারী, অবশ্যকরণীয়। ইনকাম আয়। ইনকাম ট্যাক্স আয়কর। ইন্সপেক ইন্সপেকশন পরিদর্শন। আরডি আরডিমিটি আরডি আরডেমনিটি ক্ষতিপূরণ। ইনডেমনিটি বন্ড মুচলেকা। ইনডোর অভ্যন্তরীণ। ইন্সপেক্টর পরিদর্শক। ইন্টারেস্ট সুদ। ইন্ডেক্স সূচক, সংকেত। ইনস্টিটিউট প্রতিষ্ঠান। আইটেম দফা। ইন্টারভিউ সাক্ষাৎকার। ইরিগেশন সেচ। ইনিশিয়াল প্রারম্ভিক। ইন্ট্রোডাকশন ভূমিকা। ইনভিজিলেটর পর্যবেক্ষক। ইনভাইটেশন আমন্ত্রণ, নিমন্ত্রণ।
ইনকনসিস্টেন্সি অসঙ্গতি। ইন্ডিভিজুয়াল ব্যক্তিক, একক। ইনডোর গেমস অন্তর্কক্ষ ক্রীড়া। ইন্ডাস্ট্রিয়ালাইজেশন শিল্পায়ন। ইনফরমাল আনুষ্ঠানিক। ইনফরমেশন তথ্য সংবাদ। ইনহেরিটেন্স উত্তরাধিকার। ইনিশিয়াল পে প্রারম্ভিক বেতন। ইনসেকটিসিড কীটনাশক। ইন্টেলেকচুয়াল বুদ্ধিজীবী। ইন্টারফেয়ার হস্তক্ষেপ করা। ইন্টারনাল ইন্টার ইন্টারফেয়ার হস্তক্ষেপ করা। ইন্টারনাল অ্যাফেয়ার অভ্যন্তরীণ বিষয়। ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক। ইনভেস্টিগেশন অনুসন্ধান, তদন্ত। ইস্যু প্রেরণ, প্রচার, প্রদান। ইনভাইটেশন কার্ড আমন্ত্রণপত্র। বিবলিওগ্রাফি গ্রন্থপঞ্জি। আরবানাইজেশন নগরায়ন। আর্টিকেল অনুচ্ছেদ। এজেন্ট প্রতিনিধি। ফাইল নথি। কন্ডাক্ট আচরণ। কোঅর্ডিনেটর সমন্বয়কারী। ব্রোকার দালাল। বেইল জামিন। বাই ল উপআইন, উপবিধি। ক্যাপিটাল পুঁজি, মূলধন। কপি প্রতিলিপি, নকল। এক্সারসাইজ ব্যায়াম করা। অটোনোমাস স্বায়ত্তশাসিত। বেইল জামিন। ক্যাবিনেট মন্ত্রিপরিষদ। ডিড দলিল। গ্লোবাল বৈশ্বিক। ভেন্যু স্থান। ইরিগেশন সেচ। মেমোরান্ডাম স্মারকলিপি। নার্সারি তরুশালা, শিশুশালা। অপশন ইচ্ছা। লিয়েন পূর্বশর্ত। সাবোটেজ অন্তর্ঘাত। বয়কট বর্জন। গ্লোবাল বৈশ্বিক। অ্যাক্টিং ভারপ্রাপ্ত। ইনভয়েস চালান। কোট উদ্ধৃত করা। সেন্সাস আদমশুমারি। এম্বার্গো নিষেধাজ্ঞা।
ভ্যাকেশন বৃত্তি, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, ডেপুটেশন প্রেষণ, লিপ ইয়ার অধিবর্ষ, বায়োডাটা জীবন বৃত্তান্ত, বুকপোস্ট খোলা ডাক, বেইল জামিন, ইন্টারপ্রেটার দোভাষী, স্যালারি বেতন, রেজিস্ট্রেশন নিবন্ধন, ভাইবা ভয়েস মৌখিক পরীক্ষা, পাবলিক ওয়ার্কস গণপূর্ত, গুডউইল সুনাম, গ্লোবাল বৈশ্বিক, এজেন্ডা আলোচ্যসূচি, কপিরাইট লেখস্বত্ব, গ্রন্থস্বত্ব, মিনিস্ট্রি গ্রন্থনালয়, বায়োডাটা জীবন বৃত্তান্ত, গ্রিনহাউস সবুজ বলয়, কোঅর্ডিনেটর সমন্বয়কারী, ভেন্যু স্থান, অ্যালটমেন্ট বরাদ্দ, ডোনেশন দান, ফ্যাকাল্টি অনুষদ, সাবসিডি ভর্তুকি, বেসিক পে মূল বেতন, সেন্সাস আদমশুমারি, অ্যানালাইসিস বিশ্লেষণ, বন্ড প্রতিজ্ঞাপত্র অঙ্গীকারনামা, টার্মিনোলজি পরিভাষা, ফিকশন কথাসাহিত্য কল্পকাহিনী, ইনডেক্স সূচক, ম্যানিফেস্টো ইস্তাহার, নিউট্রিশন পুষ্টি, অপশন ইচ্ছা, বায়োডাটা জীবন বৃত্তান্ত, অ্যাকনলেজমেন্ট প্রাপ্তি স্বীকার, বিডার নিলামকারী, কপিরাইট লেখস্বত্ব, ডায়ালেক্ট উপভাষা, হুড বোরখা, মেমোরান্ডাম স্মারকলিপি, ফিকশন কথাসাহিত্য কল্পকাহিনী, ব্যালট পেপার ভোটপত্র, অ্যালটমেন্ট বরাদ্দ, পার্লামেন্ট সংসদ, জোন অঞ্চল, পাসপোর্ট ছাড়পত্র, আর্টিকেল অনুচ্ছেদ, কোড সংকেত, লিগাল বৈধ আইনসম্মত, ইন্ডেক্স নির্ঘণ্টক সূচক, কনস্টিটিউশন সংবিধান, অর্গান অঙ্গ, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, এডিটর সম্পাদক, ম্যানুস্ক্রিপ্ট পাণ্ডুলিপি, সিভিল ওয়ার গৃহযুদ্ধ, ফিকশন কথাসাহিত্য কল্পকাহিনী, অ্যাডহোক তদর্থক, অ্যাডভাইজর উপদেষ্টা, অকুপেশন বৃত্তি পেশা, অ্যাপ্রুভার অনুমোদনকারী, ডায়ালেক্ট উপভাষা, সাবস সাবোটেজ অন্তর্ঘাত, অ্যাপ্রুভ অনুমোদন, সাবোটেজ অন্তর্ঘাত, এম্বার্গো নিষেধাজ্ঞা, ডাউরি যৌতুক, পলিউশন দূষণ, হোস্টেস জিম্মি, বুকপোস্ট খোলা ডাক, অ্যালটমেন্ট বরাদ্দ, কার্টুন ব্যঙ্গচিত্র, লিপ ইয়ার অধিবর্ষ, ডিপুটেশন প্রেষণ, র্যাঙ্ক পদমর্যাদা, গভর্নিং বডি পরিচালনা পর্ষদ, ম্যানিফেস্টো ইশতাহার, ভাইবা ভয়েস মৌখিক পরীক্ষা, সাবোটেজ অন্তর্ঘাত, গভর্নিং বডি পরিচালনা পরিষদ, ডিসচার্জ বরখাস্ত, এক্সপার্ট দক্ষ, ওয়াথ শপথ, কোয়াক হাতুড়ে ডাক্তার, ভ্যালুয়েশন মূল্য নির্ধারণ মূল্যায়ন, আর্টিকেল অনুচ্ছেদ, কনফারেন্স সম্মেলন, ব্যালট গোপন নির্বাচন, অ্যাফিডেভিট শপথপত্র, ক্যাম্পাস শিক্ষা শিক্ষাঙ্গন, ডায়ালেক্ট উপভাষা, জাজ বিচারক, গ্যালাক্সি ছায়াপথ, কনস্টিটিউশন সংবিধান, সাবসিডি ভর্তুকি, বেসিক পে মূল বেতন, বন্ড প্রতিজ্ঞাপত্র, ব্যুরোক্রেসি আমলাতন্ত্র, ক্যাবিনেট মন্ত্রিপরিষদ, কার্গো মালবাহী জাহাজ, ডিপোজিট আমানত, এডিটর সম্পাদক, ফ্যাক্ট ঘটনা। আশা করি ভিডিওটি আপনার উপকারে আসবে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিও পেতে সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। ধন্যবাদ।